নমস্কার বন্ধুরা, Surojit Food and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বানিয়ে দেখাবো ছোট আলুর দম। তা দেরি না করে সম্পূর্ণটি ভিডিওটি দেখবেন, এটা আমার অনুরোধ রইল। তার জন্য সর্বপ্রথম আপনাকে ছোট আলু খোসা ছাড়িয়ে কেটে নিতে হবে এবং ভালো করে ধুয়ে নিতে হবে সেদ্ধ করার জন্য। তাই আমি ওভেন তাই আমি গরম জল করে নিয়েছি এবং এই গরম জলে আমি এক চামচ লবণ দিয়েছি, যাতে সেদ্ধ করার সময় আলুর ভেতরে লবণ ঢুকে যায়। এবং একে একে কেটে রাখা বা খোসা ছাড়িয়ে রাখা ছোট আলুগুলি আমি গরম জলে দিয়ে সেদ্ধ হতে দেব দশ থেকে পনেরো মিনিট। ভালো করে একটু নাড়িয়ে দিয়ে আমি ঢেকে দিলাম দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম আলুটি সেদ্ধ হয়েছে দেখার জন্য। যাই হোক, আমি নেড়ে চেড়ে বুঝলাম আলুটি এখনও ফিফটি পারসেন্ট সেদ্ধ হবে, অর্থাৎ সেরকম সেদ্ধ কিন্তু হয়নি। তাই আমি দেরি না করে আলুটিকে পুনরায় আবার সেদ্ধ করে দিলাম পাঁচ থেকে ষাট মিনিট, তার জন্য ঢেকে দিলাম। যাই হোক, সাত মিনিট পর ফিরে আসলাম এবং চেক করে দেখে নিলাম আলুটা আমার মনের মতো কিন্তু এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তাই দেরি না করে আবারও আমি জল ঝরিয়ে নিলাম। এইভাবে আপনারা রান্না করবেন, দেখবেন হেভি সুন্দর কিন্তু খেতে লাগবে। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের কাছে আমি বারবার অনুরোধ রেখেছি এবং এখনও রাখছি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। যাক,
নুন জলে সেদ্ধ করে রাখা আলুগুলোকে এবার ভাজার পালা। তাই সর্বপ্রথম কড়াই গরম করে কড়াইয়ে বেশ পরিমাণে আমি সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এবার ওই গরম তেলের মধ্যে আমি লবণ দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলিকে আমি ভেজে নেব। তবে এখানে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন যাতে তেল ছিটকে আপনার গায়ে না লাগে। এইভাবে সমস্ত সেদ্ধ করে রাখা লবণ দিয়ে আলুগুলোকে আমি তেলে ভেজে নেব। এপিট ওপিট করে ভাজতে হবে একদম লাল লাল করে। আপনারা এই আলুর দমটিকে নিরামিষভাবেও করতে পারে, তবে সেক্ষেত্রে পেঁয়াজ রসুন বাদ দিয়ে করবেন। আমি এখানে আমিষ করেছি। যাক, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে এবং আমি আলুগুলোকে একে একে তুলে নেব।
যাই হোক, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। বাকি আলুগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে আবার পুনরায় ভেজে নেব। দেখেছেন কি সুন্দর তেল ছিটকাচ্ছে, খুব সাবধানভাবে কিন্তু ভেজে নেবেন। যাই হোক, আমার বাকি আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। দেখেছেন কালারগুলো কত সুন্দর লাগছে, সোনালি কালার। এবং ওই তেলের মধ্যেই আমি আর একটু সর্ষের তেল যোগ করে আমি ফোড়ন দেব। তাই সর্বপ্রথম তেল গরম হয়ে গেছে, আমি এখানে গোটা গরম মশলা দিচ্ছি, তার ছোটো এলা, দারচিনি এবং দু তিনটি লবঙ্গ। একটু ভালো করে ভাজা ভাজা করার পর বা স্মেল আসার পর আমরা ফোড়ন হিসাবে একটু চিনি দিয়ে দেব। চিনিটা তেলের সঙ্গে ভালো করে মিশে গেলে তার উপর আমরা ফোড়ন হিসাবে তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হওয়ার পর বা একটা স্মেল বার হওয়ার পর আমরা ওই ফোড়নের মধ্যে কুচি করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো কুচি এবং দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব এবং ভালো করে সেটা ভাজতে থাকবো। টমেটো এবং পেঁয়াজটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য সামান্য একটু লবণ কিন্তু আমরা যোগ করব। পুনরায় ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব এবং এক সময় দেখা যাবে যে পেঁয়াজ এবং টমেটো কুচিগুলো দারুণ সেদ্ধ হয়ে গেছে। লবণ দেওয়ার ফলে দেখেছেন টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, আমার পেঁয়াজ এবং টমেটো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে এবং তার মধ্যে বেটে রাখা আদা এবং রসুন পেস্ট ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নেব এবং মশলাটা কষতে থাকবো। মশলাটা যখন প্রায় কষা কষা হয়ে যাবে তখন তার মধ্যে আমি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আমি এখানে কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না, কারণ আমার এতে অনেক সুন্দর কিন্তু কালার চলে আসবে। যাক, মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে পুড়ে যাবে, তা যাতে না পড়ে সেজন্য সামান্য একটু জল কিন্তু আমি যোগ করে দিয়েছি।
এবার আরও কিছুক্ষণের জন্য মশলাটা আমি কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়ে তখন আমি তার মধ্যে সামান্য লবণ দিয়ে দেব। যেহেতু আগে লবণ দেওয়া আছে সেহেতু কমই দিয়েছি। এবার মশলাটির মধ্যে আমি কাজু বাদাম বাটা দিয়ে দেব এবং ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আপনারা টক দই ব্যবহার করতে পারেন। কাজু বাদাম বাটাটা ভালো করে মশলার সাথে নেড়ে নিতে হবে এবং কষিয়ে নিতে হবে। যাই হোক, আমার কষানো হয়ে গেছে। এবার ওই যে নুন জলে সেদ্ধ করে রাখা এবং ভেজে রাখা ছোটো ছোটো আলুগুলোকে আমার এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই কষাই হচ্ছে মেন প্রসেস, অর্থাৎ মশলা যত কষা হবে আলুর সঙ্গে তত কিন্তু টেস্টি হবে। তাই আমি এখানে ঢেকে ঢেকে আমি অল্প অল্প করে কষিয়ে নেব। এইভাবে কষালে কিন্তু স্বাদটা ভালো হয়। যাই হোক, আমার কষানো প্রায় কমপ্লিট। এমনি একটু গ্রেভি আনার জন্য এখানে সামান্য পরিমাণ গরম জল অ্যাড করব। গরম জল দিলে রান্নার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন সকল সময় তরকারিতে গরম জল ব্যবহার করা। আমি এখানে আমি পরিমাণ মতো গরম জল ব্যবহার করে নিয়েছি, আপনারা আপনাদের নিজস্ব অনুযায়ী করে নেবেন। যেহেতু আমি এটা লুচি দিয়ে খাবো তাই এরকম জলই আমার ঠিক আছে। একটু নাড়াচাড়া করে আমি একটু ঢেকে দেবো পাঁচ মিনিট হওয়ার জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম আমার ছোটো আলুর দম প্রায় অনেকটা হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি আরও টেস্ট আনার জন্য এখানে কিছু মশলা আমি যোগ করব। তার জন্য একটু আমি কিশমিশ দিয়ে দিয়েছি। কিশমিশ দিয়ে আমি তরকারিটাকে একবার নাড়িয়ে দিলাম। দেবো স্বাদ অনুযায়ী চিনি, কারণ চিনি দেওয়ার হলো তরকারিতে ব্যালেন্সটা ঠিক থাকে। দিলাম একটু গাওয়া ঘি, দিয়ে দেবো একটু কসুরি মেথি।
আর সবশেষে দেবো একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে আমি তরকারিটাকে ঢেকে দেবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে পরিবেশন করব আমাদের ছোট আলুর দম। আপনারা এই আলুর দম রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে। যাক, আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি অন্য পাত্রে। দেখেছেন কালারটা কত সুন্দর হয়েছে। আমি এখানে কোনো রং বা চলতি মশলা কিন্তু ব্যবহার করিনি। এবার আমরা একটু সার্ভ করব, তার জন্য নিয়ে নিয়েছি কতগুলো গরম গরম লুচি, ছোট আলুর দম আর কিছুটা শসা। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে সবার সঙ্গে পরিবেশন করুন, দেখবেন খুব ভালো লাগবে। হ্যাঁ, আর শেষবারের মতন বলছি, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করুন এবং আপনাদের পরিবার মধুময় হয়ে উঠুক এই আশা রাখছি। ভালো থাকবেন। আজকের মতন এটুকুনি, পরবর্তীতে আবার হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিও নিয়ে।